মিশেলা, তোমার পুনর্জন্মের সময় হয়ে গেছে। আজ এত বছর পরে তুমি তোমার নতুন শরীর পেয়ে যাবে।
বলুন স্বামিনী, কেন ডেকে পাঠিয়েছেন আমাদের?
আরে বাহ, এটা তো ইংরেজদের সময় বিষকন্যা মনে হচ্ছে। কতদিনের ভিসা আছে তোমার কাছে? আর তুমি এনআরআই নাকি দেশি? Just joking. Now serious, বলো তোমরা দুজন কিসে পারদর্শী?
আমি যে কারোর শরীর থেকে তার আত্মা বের করে তাকে মেরে ফেলতে পারি।
আমি আমার শক্তির সাহায্যে যে কাউকে বেঁধে ফেলতে পারি, আর তারপর আমি তাকে আমার যেখানে খুশি পৌঁছে দিতে পারি।
তুমি খুব ভালো বাংলা বলো তো। বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু খুব সুন্দর। কিন্তু সাবরিনা কথাতে ইমপ্রেস হয় না, কাজ করে দেখাতে হবে। আজ তোমাদের দুজনের এই শক্তির নমুনা আমি দেখতে চাই।
আপনি আমাদেরকে স্বাধীন করেছেন।
সেই জন্যে আপনার সমস্ত ইচ্ছে আমরা পূর্ণ করব।
বিউটিফুল। কোঠারি এস্টেটে একটা পার্টি চলছে, ওখানে তুমি আলিয়া নামে একটা মেয়েকে পাবে। ওর শরীর থেকে ওর আত্মাকে বার করে তোমায় মারতে হবে।